পড়াশোনার প্রয়োজন নাই রাজার প্রয়োজন নাই দুদিন পরে বিশিয়া পড়াশোনা করো এই যে একটা ধারণা বাংলাদেশকে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে যে ধ্বংস করে দেওয়ার যে একটা ধ্যান ধারণা এখান থেকে নিঃসন্দেহে আমরা এবং সেই রাজনৈতিক সংস্কৃতিকে আমরা আমরা আমাদের সম্পূর্ণ যখন ইস্তেহার আসবে সেখানে খুব স্পষ্ট ভাবে আপনারা দেখতে পারবেন কিন্তু এর আগে যে জিনিসগুলো আমাদের এসে ইতিহাস ইস্তেহারে আসতে যাচ্ছে যে অপসংস্কৃতি গুলো ছিল সেই রাজনৈতিক অপসংস্কৃতির এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুয়েল ফার্স্ট ঢুকার পরে বিশ্ববিদ্যালয় তার পড়াশোনা রেজাল্ট গবেষণা শহর শিক্ষা

খরচ অন্যান্য আনুষঙ্গিক খরচ কিনে তার জন্য সে একাধারে দেখবেন আমি অনেক স্টুডেন্টকে আমি চিনি এর সাথে পাঁচটা চারটা টিউশনই করে বেড়ায় সারাদিন শুধু টিউশনই করে বেড়ায় শুধু বেঁচে থাকার জন্য একটা স্টুডেন্টের নিচে চলে ভালো ভালো কোম্পানি করা আমি আমার স্টুডেন্ট বসবাস তারপরে চালিয়ে রাখতে পারি সেটার জন্য আবাসন ব্যবস্থার যে একটা সমস্যা সেটা পরিপূর্ণ আবাসিক আবাসিক বিশ্ববিদ্যালয় সেভাবে বলবো যা